তারা উপদেষ্টা মণ্ডলীতে থাকার পরও কেন আজকের এই ছাত্র সমাজ অবহেলিত থাকবে? আমাদের যে প্রধান উপদেষ্টা উনি অত্যন্ত মেধাবী, সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে অবশ্যই তিনি কথা বলেন, বলবেন বলে আমরা আশা রাখি। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া উচ্চ শিক্ষিত ছাত্রছাত্রীরা রাজপথে নেমে আন্দোলন সংগ্রাম করে এসেছে। কিসের ভিত্তিতে, কিসের দাবিতে, সেটা এদেশের মানুষ, ছাত্র সমাজ তারা জানে। আমরা দীর্ঘদিন যাবৎ একটা ন্যায্য দাবি নিয়ে আমরা রাজপথে নেমে এসেছিলাম। প্রিয় বন্ধুরা, প্রিয় সহযোদ্ধারা, আপনারা দেখেছেন বিগত সরকারের সময় আমরা রাজপথে কতটা নির্যাতিত হয়েছিলাম, রাজপথে কতটা নির্যাতনের শিকার হয়ে জেল জুলুমের শিকার হয়েছিলাম। আমাদেরকে এখানে আমাদের অনেক সহযোদ্ধা আছে, তিরিশ থেকে বত্রিশ পঁয়ত্রিশ বার পর্যন্ত জেল খেটেছে। আমাদের সাথে তারা আন্দোলন করেছে বিভিন্ন নৈরাজ্যের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে, এদেশের সাধারণ মানুষের অধিকারের সংগ্রামে তারা ঝাঁপিয়ে পড়েছিল। প্রিয় বন্ধুরা, আজকে সেই ছাত্র সমাজ কেন নিগৃহীত হবে, কেন অবহেলিত হবে আমরা জানতে চাই। একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার এ দেশে অবস্থান করছে, সেখানে আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের প্রতিনিধি হিসেবে আমরা যারা জানতাম, সেই ছাত্র সমাজের প্রতিনিধি ওই সরকারের উপদেষ্টা মণ্ডলীতে আছেন। তারা উপদেষ্টা মণ্ডলীতে থাকার পরও কেন আজকের এই ছাত্র সমাজ অবহেলিত থাকবে? আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা, দীর্ঘদিনের দাবি নিয়ে যে রাজপথে আমরা নেমে এসেছি, তারা ভালো করেই জানে। আমরা যখন তাদেরকে স্মারকলিপি দিয়েছি, আমরা যখন মন্ত্রণালয়ে গিয়েছি, আমরা যখন প্রধানমন্ত্রীর বা প্রধান উপদেষ্টার সাথে কথা বলতে আমরা মিটিং করেছি, তখন অনেকেই বলেছে তারা বয়সের বিষয়ে ভালো করে জানে না। আমরা মেনে নিয়েছি, আমরা বলেছি আপনারা গবেষণা করেন, আপনারা বহির্বিশ্বের সাথে কথা বলেন, দেখেন আপনারা বহির্বিশ্বে কত আছে বয়স, সরকারি চাকরিতে বয়স কত আছে, বেসরকারিতে কত আছে। তারা বলেছে, তারা আশ্বস্ত করেছিল যে আমরা এটা গবেষণা করে তারপর আপনাদেরকে একটা সুপারিশ অথবা কার্যবিধি আমরা জানাবো। কিছু সাত দিনের সময় নিয়েছিল এই বর্তমান উপদেষ্টা মণ্ডলীর সেই সরকার। সাত দিনের সময় নিয়ে তারা একটা কমিটি গঠন করে সেখানে তারা একটা সুপারিশমালা প্রেরণ করে, যা আপনারা সকল সাংবাদিক বৃন্দ থেকে শুরু করে এদেশের ছাত্র সমাজ, আপামর জনতা আপনারা জেনেছেন। সেই সুপারিশনামায় কি ছিল? আমাদের মুহিত স্যারের মুহিত স্যারকে প্রদান করে একটি সুপারিশ কমিটির প্রদান করে ওনাকে আমরা আমাদের সুপারিশ দিয়েছিল। সেটাতে কি লেখা হয়েছিল? সেটাতে ঘোষণা করা হয়েছিল অতি সত্বর তারা চাকরিতে আবেদনের বয়স সীমা পঁয়ত্রিশ ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে সাঁইত্রিশ করার প্রস্তাবনা করেছে।
আমরা সেটাকে সাধুবাদ জানিয়েছিলাম অত্যন্ত আনন্দের সাথে, যদিও আমাদের দাবি সাথে সাথে ছিল উন্মুক্ত বিভিন্ন বিষয় বিভিন্ন ক্ষেত্র বিশেষে, অর্থাৎ যেখানে উন্মুক্ত করা যায় সেই ক্ষেত্রে বয়স যোগ্যতার ভিত্তিতে উন্মুক্ত করার জন্য। যদিও তারা সেটা বলে নাই, তারপরও আমরা অনেক আশ্বস্ত হয়েছিলাম যে সরকার যাই হোক একটা গবেষণা করে পরীক্ষা নিরীক্ষা করে বৈদেশের সাথে তাল মিলিয়ে আমাদেরকে মনে হয় পঁয়ত্রিশ সাঁইত্রিশ করে দিবে। অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত লজ্জার বিষয়, তার পরক্ষণে দুই দিন পর কি করলো তারা, কার ইশারায় তারা বত্রিশের ঘোষণা দিয়ে আমাদেরকে আশাহত করেছে। আমরা নীরবে নিভৃতে কেঁদেছি। আমাদের আমাদেরকে যেভাবে আশাহত করেছে, আমরা কয়েকদিন পর আমরা যমুনা ঘেরাও করতে বাধ্য হয়েছিলাম। বন্ধুরা, আপনারা দেখেছেন আমরা হাজার হাজার ছাত্র জনতা নিয়ে, আমাদের সহযোদ্ধাদের নিয়ে প্রধানমন্ত্রীর অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনে আমরা গিয়েছিলাম সেটার জবাব চাইতে। সেখানেও তারা বলেছিল আপনারা ঘরে ফিরে যান, আমরা অবশ্যই নির্দিষ্ট একটা সীমারেখা করে আপনাদের জানাবো। কিন্তু জানাতে জানাতে এমন অবস্থা হয়েছে, আমরা আজও লজ্জা পাচ্ছি, আমরা পড়ার টেবিলে ফিরে যেতে পারছি না। এটা জাতির জন্য লজ্জা, এ জাতির জন্য কলঙ্ক, ছাত্র সমাজের জন্য হতাশার। আমাদের যে প্রধান উপদেষ্টা উনি অত্যন্ত মেধাবী, সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে অবশ্যই তিনি কথা বলেন, বলবেন বলে আমরা আশা রাখি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।